তোমার তার পাশে দাঁড়াইছি হলো গিয়া, ঈদর দিন পরিও, ঠিক আছে? এমনি চলের কিলা? চলের কিলা? হ্যাঁ? ব্রিটিশ বাংলাদেশ ওয়েলফেয়ার ট্রাস্ট, তারা দিছে আপনারে, হ্যাঁ? ওটা ওই শাড়ি নাও, ব্রিটিশ বাংলাদেশ ওয়েলফেয়ার ট্রাস্টে দিছে তোমারে। ওইটা পরিও ঈদর দিন। ঈদর দিন। এটা নাও, লুঙ্গি। পরিও, ওকে? ওটা দিও। ভাবে যে আমি একটা বিশেষ আয়োজন করলাম এবং সবাই দেখলো যে আমি দিচ্ছি, এমন কিন্তু না। এরা স্টার্ট করলো, স্টার্ট করার পর প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। আজকে তাদের এই যে আয়োজন, আসলে প্রশংসনীয় ব্যতিক্রম। স্টার্ট করতেছে তারা গাড়ি নিয়ে, এই গাড়ি ভর্তি তাদের যারা আমাদের বঞ্চিত এবং অবহেলিত অবস্থায় রয়েছে। কারণ আমরা জানি দীর্ঘ সময় ধরে এই বাংলাদেশ এই বৈষম্য থাকার কথা ছিল না। এই যে ধনী এবং দরিদ্রের বৈষম্যর মূল বিষয়টাই হচ্ছে বিগত সময়ে যারাই বারবার রাষ্ট্রকে পিছনের দিকে নিয়ে গেছে, তাদের আখের গুছাতে গিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা তারা এই রাষ্ট্রে পাচার করে দিয়েছে, অথবা তারা নিজেরা আজ ভোগ করতেছে। আজকে যারাই বাইরে হয়েছে, আপনারা দেখবেন দেশের বাইরে সবাই কিন্তু খুব রাজার হালে, কানাডা বলেন, মালয়েশিয়া বলেন, আমেরিকা বলেন, রাজার হালে কিন্তু চলতেছে। এটা কিন্তু আমার আপনার টাকা। এই টাকাগুলো পাচার করতে গিয়ে এখানে গরিব দরিদ্রের বৈষম্য চলছে। দরিদ্র শ্রেণী দরিদ্র থেকে দরিদ্রতর হচ্ছে। আমরা ইসলামের দৃষ্টিতে, ধর্মের দৃষ্টিতে আমরা কিন্তু এই যে অসহায় মানুষগুলোর পাশে একটা দায়িত্ব আমাদের।